বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব দশম অধ্যায়ের দূরত্ব উচ্চতার অনুশীলনী দশ নম্বর, এগারো নম্বর এবং বারো নম্বর প্রশ্নের সমাধান। প্রথমে আসি, আমরা কিন্তু আগেই বলছি যে সাইন থিটা সমান বিপরীত বাহু ভাগ অতিভুজ, কস থিটা সমান সন্নিহিত বাহু ভাগ অতিভুজ, ট্যান থিটা সমান বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু। আমাদের চিত্র অনুযায়ী আগে সর্বপ্রথমে আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে তোমার চিত্র অনুযায়ী বাহুগুলোকে চিনতে হবে। এখন আসি, প্রথমে আমরা যদি এখানে নামকরণ করি এ বি সি, তাহলে এখানে যদি কোণ হয়, যদি সির কাছে কোণ থাকে তাহলে সেই ক্ষেত্রে এটা বিপরীত বাহু, আর কোণের সাথে যেটা থাকবে সবচাইতে বৃহত্তম বাহু যেটা সেটা অতিভুজ, এবং কোণের সাথে যে বাহুটি থাকবে সেটা সন্নিহিত বাহু। এখন সাইনের বাংলা বিপরীত বাহু ভাগ অতিভুজ, যদি এই বাহু আর এই বাহুর মান দুটা যে কোনো একটা দেওয়া থাকবে এবং একটা বের করতে হবে তাহলে তোমাদের সাইন দ্বারা কাজটা করতে হবে। আবার যদি এই বাহু আর এই বাহুর সম্পর্ক যদি কোনো একটা বাহুর মান দেওয়া থাকবে অপর বাহুর মান বের করতে হবে তাহলে কস দিয়ে করতে হবে। আর এই বাহু অর্থাৎ বিপরীত বাহু আর সন্নিহিত বাহু যদি মান যে কোনো একটা দেওয়া থাকবে এবং একটা বের করতে হবে তাহলে সেই ক্ষেত্রে ট্যান দিয়ে করতে হবে। অর্থাৎ এবি আর বিসি যদি হয় তাহলে সেই ক্ষেত্রে ট্যান দিয়ে, এবি এবং এসি যদি হয় তাহলে সাইন দ্বারা, বিসি এবং এসি যদি হয় তাহলে কস দ্বারা। প্রিয় সেক্ষেত্রে এখন প্রথমে আমরা আসি, তাহলে কোণের ওপরে কিন্তু নির্ভর করবে, কোণ যদি তাহলে এর কাছে হয় তাহলে কিন্তু তখন আবার বিপরীত বাহুটা চেঞ্জ হয়ে যাবে। কোণ যে পাশে থাকবে বিপরীত বাহু তার বিপরীত পাশে থাকবে, তার তার কোণ যদি এর কাছে থাকে তাহলে বিসিটা আমাদের বিপরীত বাহু হবে। এই জন্য কিন্তু বিপরীত বাহু দিয়ে পড়াই সবচাইতে ভালো। আর লম্ব ভাগ অতিভুজ এটাও আছে, কিন্তু আমরা বর্তমানে বইগুলোতে কিন্তু তোমাদের বইগুলোতে এটাই দেওয়া আছে। একশো ছিয়াত্তর পৃষ্ঠা, সাতাত্তর পৃষ্ঠা এবং আটাত্তর পৃষ্ঠাতে দেখবা তোমরা এই বাংলাগুলো দেওয়া আছে। সাইন সমান সমান বিপরীত বাহু ভাগ অতিভুজ, কস থিটা সন্নিহিত বাহু ভাগ অতিভুজ, ট্যান থিটা সমান সমান বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু। তাহলে আমরা কোণের ওপর নির্ভর করে বাহুগুলো কিন্তু চেঞ্জ হবে, কিন্তু অতিভুজ এটা সবসময় অতিভুজই থাকবে। এখন একটি মিনারের পাদদেশ থেকে কিছু দূরে একটি স্থানে মিনারটির শীর্ষের উন্নতি কোণ তিরিশ এবং মিনারটির উচ্চতা ছাব্বিশ মিটার হলে মিনার থেকে ওই স্থানটির দূরত্ব নির্ণয় করো। একটি মিনারের পাদদেশ থেকে কিছু দূরে, তার মানে পাদদেশ বলতে আমাদের এই বি বিন্দুটাকে বোঝানো হয়েছে। কিছু দূরে মানে বি থেকে সির দিকে যাবে, তাহলে কিছু দূরে বি থেকে সিতে হবে, কিছু দূরে। এখন উন্নতি কোণ, শীর্ষের উন্নতি কোণ যদি বলে সবসময় উন্নতি কোণ সির কাছে হবে, তাহলে সির কাছে উন্নতি কোণটা সির কাছে হবে। এবং মিনারটির উচ্চতা ছাব্বিশ মিটার, তাহলে উচ্চতা আমাদের এখানে একটা কথা বলছি, মিনার বলো, পিলার বলো, খুঁটি বলো, দেওয়াল বলো, যে কোনো কিছুই বলুক না কেন সব কিছু হবে আমাদের এবি। তাহলে মিনারের উচ্চতা অর্থাৎ ছাব্বিশ মিটার দেওয়া আছে, আমরা তাহলে এখানে একটু লিখে নিলাম ছাব্বিশ মিটার, মিনারটির উচ্চতা ছাব্বিশ মিটার। ওই স্থান থেকে দূরত্ব নির্ণয় করো মিনার থেকে, মিনার থেকে এখন তাহলে এটা যদি ছাব্বিশ মিটার হয়, মিনার থেকে একমাত্র এই দিকে গেছে যা বি থেকে সিতে গেছে, তাহলে আমাদের বিসির মানটা বের করতে হবে দূরত্ব। তাহলে আমরা এখন প্রথমে যে কাজটি করব সেটা হচ্ছে দশ নাম্বার প্রশ্নের সমাধান করতে হলে প্রথমে আমরা যেটা বের করতে হবে, অর্থাৎ এটা হোয়াট হয়ে আছে, তাহলে এটার মান বের করতে হবে। তাহলে আমরা লিখব ধরি, যেটা বের করতে হবে সেটা প্রথমে লিখব ধরি, মিনার থেকে ওই স্থানটির দূরত্ব আমরা একেবারে যদি লিখি ধরি দূরত্ব, দূরত্ব সমান সমান কি বিসি মিটার, আমাদের দূরত্ব বিসি মিটার আমরা ধরে নিলাম। আমরা এক্স ধরার প্রয়োজন নেই, আমরা একবারে সরাসরি যে বাহুটার মান বের করতে হবে সেই মানটাই লিখে রাখলাম, দূরত্ব বিসি মিটার। এবার দেওয়া আছে কি দেখো মিনারটির উচ্চতা দেওয়া আছে, মিনারটির উচ্চতা, মিনারটির উচ্চতা, মিনারটির উচ্চতা কি এবি সমান ছাব্বিশ মিটার দেওয়া আছে, এবির মান নাই সেই জন্য এবিটা বামে থাকবে এবং ছাব্বিশটা ডানে থাকবে, মান যেহেতু আছে সেই ক্ষেত্রে ছাব্বিশ মিটার। উন্নতি কোণ, এখানে কিন্তু উন্নতি কোণের কথা বলা হয়েছে, তাহলে এখানে উন্নতি কোণ তিরিশ ডিগ্রি, অর্থাৎ এ সি বি কোণের মানটা উন্নতি কোণ, আমাদের তিনটা জিনিস সবসময় লিখতে হবে, উন্নতি কোণ, উন্নতি কোণ কি A C B, A C B সমান সমান তিরিশ ডিগ্রি। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা যদি দেখি তাহলে এটা বের করতে হবে, অর্থাৎ এটা দেওয়া আছে, এবির মান দেওয়া আছে এবং বিসির মান বের করতে হবে। তাহলে কোণ যদি সির কাছে হয় তাহলে এটাকে বলা হয় বিপরীত বাহু আর এটাকে বলা হয় সন্নিহিত বাহু। তাহলে বিপরীত বাহু আর সন্নিহিত বাহু আমরা কোনটা দ্বারা করতে হবে? দেখো বিপরীত আর সন্নিহিত সাইনের কাছে নেই, কজের কাছে নেই, আমাদের ট্যানের কাছে আছে বিপরীত। তাহলে বিপরীত যেটা দেওয়া আছে আর বের করতে হবে বিপরীত আর সন্নিহিত, তাহলে আমাদের এটা ট্যান দিয়ে করতে হবে। তাহলে ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজ, তাহলে আমাদের তিনটা তত্ত্ব সবসময় লিখতে হবে। এবিসি সমকোণী ত্রিভুজ হতে পায়, সমকোণী সমকোণী ত্রিভুজ হতে পায়, ত্রিভুজ হতে পায়, এবিসি সমকোণী ত্রিভুজ হতে পায়। এখন আমরা তাহলে কি ট্যান দ্বারা করব, ট্যানের সাথে আমাদের কোণ লিখতে হবে, ট্যানের সাথে কোণ আমরা এই যে এখানে লেখা আছে কোণ এসিবি, এসিবি সমান সমান ট্যানের বাংলা অনুযায়ী বিপরীত ভাগ সন্নিহিত এবি ভাগ বিসি, এবি ভাগ এবি ভাগ বিসি। এখন আমরা মান বসাবো, ট্যান এসিবি কোণের মান কত, ট্যান এসিবি কোণের মান হচ্ছে দেখো তিরিশ ডিগ্রি, আমরা ট্যান তিরিশ ডিগ্রির মানটা বসাবো। ট্যান এসিবি সমান তিরিশ ডিগ্রি, এবির মানটা হচ্ছে দেখো ছাব্বিশ, আর বিসির মানটা কিন্তু আমাদের ফাঁকা, বিসির মানটাই কিন্তু বের করতে হবে। ডিগ্রির মান হচ্ছে ওয়ান ভাগ রুট থ্রি সমান সমান টোয়েন্টি সিক্স ডিভাইডেড বিসি। এখন আমরা যদি আড়াআড়ি গুণ করি তাহলে বিসির সাথে ওয়ানটা গুণ হবে, তাহলে বিসি সাথে ওয়ান গুণ হবে, তাহলে বিসির সাথে ওয়ান গুণ করলে বিসি হয়, আর রুট থ্রি, তাহলে ছাব্বিশ টোয়েন্টি সিক্সের সাথে রুট থ্রি। তাহলে এখন যদি আমরা দেখি ক্যালকুলেটার যে যদি দেখি তাহলে কিন্তু আমাদের বিসির মানটা বের হয়ে যাবে। তাহলে ছাব্বিশ রুট থ্রি সমান সমান পঁয়তাল্লিশ দশমিক এর মানটা আসে, অতএব বিসি সমান সমান বিসি সমান সমান forty five point zero three three. তাহলে আমরা এখন যে কথাটি লিখতে পারি এটা হচ্ছে দূরত্ব, মানে বি বিন্দু থেকে সি বিন্দুর দূরত্ব। তাহলে অতএব নির্ণয় দূরত্ব, অতএব নির্ণয় দূরত্ব, নির্ণয় দূরত্ব নির্ণয় দূরত্ব সমান সমান কত? নির্ণয় দূরত্ব পঁয়তাল্লিশ point zero three three metre প্রায়। আমরা এই দশমিকের উত্তরগুলোতে প্রায় লিখে দিব। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এক দশ নম্বর প্রশ্নের সমাধানটি দেখে নিলাম। এরপরে আমরা এগারো নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। এবার আসি এখন আমাদের এগারো নম্বর যে প্রশ্নটি দেওয়া আছে সেই প্রশ্নে কি বলা আছে আমরা সেই প্রশ্নটি আগে দেখে নিই। তাহলে প্রশ্ন এগারো নম্বর একটা আছে, একটি গাছের পাদদেশ থেকে বিশ মিটার দূরে। তাহলে একটি গাছের পাদদেশ, আমরা কিন্তু সবসময় বারবারই বলছি যে পাদদেশ, পাদদেশ বলতে আমাদের বি বিন্দুকে বোঝানো হবে। তাহলে পাদদেশ বি বিন্দু থেকে কিছু দূর, বিশ মিটার দূরে, তাহলে পাদদেশ থেকে কিন্তু উপর দিকে যাবে না। সবসময় মনে রাখবো যে পাদদেশ থেকে যদি পাদবিন্দু, পাদদেশ বা গোড়া, এগুলো কিন্তু সবসময় বিকে নির্দেশ করবে। তাহলে বিশ মিটার দূরে, তাহলে বি বিন্দু থেকে সি বিন্দু দূরত্ব হচ্ছে এবার বিশ মিটার। এবার বিসির মানটা কিন্তু তোমাদের দেওয়া আছে। এবার কি বলছে, পাদদেশ থেকে বিশ মিটার দূরে ভূতলের কোনো বিন্দুতে গাছের উন্নতি কোণ ষাট ডিগ্রি। এবার কিন্তু উন্নতি কোণ হলে আমাদের সির কাছে হবে ষাট ডিগ্রি। এরপরে বলা হচ্ছে গাছটির উচ্চতা নির্ণয় করো। এবার উচ্চতা বলতে আমরা কিন্তু গাছ যেটা উচ্চতা, মিনার, খুঁটি, পিলার, দেওয়াল সব কিছুতে উচ্চতা কিন্তু আমাদের এটা হবে। তাহলে এবির মানটা বের করতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আবারও দেখো, এটা আমাদের কি এই কোণ অনুযায়ী এটা বিপরীত বাহু আর এটা সন্নিহিত বাহু, তাহলে আমাদের আবারও ট্যান দিয়েই করতে হবে। তাহলে কারণ ট্যানের কাছে কিন্তু বিপরীত আর সন্নিহিত আছে। এই দুটা বাহু দেখো, এই লম্ব আর ভূমি, এটা লম্ব আর ভূমি যদি বলি তাহলে এটা লম্ব এটা ভূমি। আবারও কিন্তু আমাদের কিন্তু বাংলা লেখা আছে বিপরীত, লম্বটাকে বিপরীত বাহু বলা হচ্ছে আর ভূমিকে বলা হচ্ছে সন্নিহিত বাহু। বইগুলোতে কিন্তু অনেক আগে থেকে দেওয়া আছে। তাহলে এটা বিপরীত বাহু, কারণ কি কারণে দেওয়ার আছে বর্তমানে বইগুলোতে, অর্থাৎ আপডেট করা হয়েছে। কেন বলে আগে লম্ব ভূমি অনেকেই চিনতে সমস্যা হতো, এখন কিন্তু তোমাদের বাহুগুলো চিনতে কোনো সমস্যা হবে না। কোন যে পাশে থাকবে তারই বিপরীত পাশে যেটা থাকবে সেটাই বিপরীত বাহু, আর সবচাইতে বৃহত্তম বাহু যেটা সেটা অতিভুজ, অতিভুজ, আর বাকি যে বাহুটি থাকলো সেটা সন্নিহিত বাহু। এখন আসি আমাদের বের করতে হবে কার মান, এবির মান, তার মানে কি গাছটির উচ্চতা। তাহলে ধরি যেটা বের করতে হবে সেটা আমরা আগে লিখব, ধরি গাছটির উচ্চতা, গাছটির কি উচ্চতা, উচ্চতা মান কিন্তু নাই, সেই জন্য সমানের বামে সরাসরি এবি লিখবো মিটার। আমাদের উচ্চতা আবার এইচ ধরার প্রয়োজন নেই, আর কেউ যদি ধরো ধরতে পারো, সমস্যা নেই, আলাদা করে আবার মান বসাতে হবে, দরকার নেই। এবং দূরত্ব গাছটি গোড়া থেকে দেখো পাদদেশ থেকে বিশ মিটার দূরে, তাহলে দূরত্ব আমরা লিখি যদি দূরত্ব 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 কি বিসি সমান সমান, দূরত্ব বিসি সমান সমান বিশ মিটার। আমরা তারপরে যেটা লিখবো সেটা হচ্ছে কোণের কথা লিখবো, উন্নতি কোণ এসিবি সমান ষাট ডিগ্রি, উন্নতি কোণ, উন্নতি উন্নতি কোণ এ সি বি সমান সমান ষাট ডিগ্রি। আমাদের কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে তিনটা তথ্য লিখতে হবে, যেটা বের করতে হবে সেটা আগে লিখবো ধরি দিয়ে, আর যেটা দেওয়া থাকবে সেটা লিখবো, তারপরে কোণেরটা লিখবো, তারপরে আমরা কি লিখবো, ত্রিভুজ এ বি সি সমকোণী ত্রিভুজ হতে পাই, এ বি সি সমকোণী ত্রিভুজ হতে সমকোণী ত্রিভুজ হতে পাই, এই তথ্যটুকু লিখবো আমরা, ত্রিভুজ হতে পাই। এখন এই ত্রিভুজে সমকোণী ত্রিভুজ কেন, এটা নাইনটি ডিগ্রি, এটা নাইনটি ডিগ্রিকে যে কোনো একটা কোণ যদি নাইনটি ডিগ্রি হয় তাহলে সেটা সমকোণী ত্রিভুজ হয়। এখন আসি প্রথমে, তাহলে আমাদের ট্যান দ্বারা, এটা আমাদের ট্যান দ্বারাই করতে হবে। ট্যান সাথে কোণ লিখবো আমরা, কোণ এ সি বি সমান সমান আমাদের ট্যানের বাংলা অনুযায়ী বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু এ বি ভাগ বিসি, ট্যানের বাংলা এ বি ভাগ বিসি, ট্যানের বাংলা অনুযায়ী আমরা লিখে দিলাম। ট্যান এবার ষাট ডিগ্রি, ট্যান ষাট ডিগ্রি আমরা বসে দিলাম, এবির মান কিন্তু নাই, এবার এবিটা ফাঁকা থাকবে, বিসির মানটা বের করতে হবে। তাহলে বিসির মানটা দেওয়া আছে আমাদের বিশ মিটার, বসে দিলাম। এখন ট্যান ষাট ডিগ্রির মান কত, রুট থ্রি সমান সমান কি এবি ডিভাইডেড কত টোয়েন্টি। এখন আমরা মনে মনে এর নিচে কিন্তু ওয়ান ধরে নিতে পারি, তাহলে যদি ওয়ান ধরে নিই তাহলে কিন্তু আমাদের আর আরই গুণ করলে এবির সাথে এবার ওয়ান গুণ হবে, এবি সমান সমান বিশের সাথে রুট থ্রি। তাহলে আমরা যদি এখন বিশের সাথে রুট থ্রি গুণ করলে কি হয় সেটা আমরা এখন যদি বের করে নিই একটু, টোয়েন্টি রুট থ্রি দিলে হচ্ছে চৌত্রিশ পয়েন্ট, অর্থাৎ আসে, অতএব এবি সমান সমান যখন মান বের হবে তখন আমরা অতএব দিব বাম পাশে, এবি সমান সমান thirty four point six four one. তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা তাহলে উচ্চতা, গাছটির উচ্চতা আমরা পেলাম হচ্ছে thirty four point six four one metre প্রায়। তাহলে অতএব আমরা যেটা লিখব গাছের উচ্চতা, অতএব গাছের গাছের উচ্চতা গাছের উচ্চতা thirty four point six four one metre metre আমরা এখানে একটু প্রায় লিখব, সবসময় দশমিকের অ্যান্সারগুলো প্রায় লিখব। এরপরে আসি আমরা তাহলে দেখে নিলাম দশ এগারো নাম্বার প্রশ্নের সমাধান, আমরা কিন্তু প্রশ্নের নাম্বারটা হয়তো দিয়ে নিই আমরা। এরপরে আমরা বারো নাম্বার প্রশ্নের সমাধানটা একটু দেখে নিব। একইভাবে দেখো আমরা কিন্তু খুব সহজে কিন্তু আমাদের কিন্তু অঙ্কগুলো হয়ে যাচ্ছে। আমার তাহলে কি জানার প্রয়োজন, আমাদের কিন্তু সবচেয়ে প্রথম যে কাজটি হবে সেই জন্য এই সাইনের বাংলা, কজের বাংলা এবং ট্যানের বাংলা, এই তিনটার বাংলা যদি এই অধ্যায় থেকে আমরা মনে রাখতে পারি তাহলে কিন্তু এই অধ্যায়ের প্রত্যেকটি অঙ্ক কিন্তু আমাদের করা সম্ভব এবং দ্রুত করতে পারবো আমরা। এবার আসি আমাদের যে কোণের কথা যেটা বলা আছে আমরা সেখানে কোণ ধরবো, যেখানে কোণের কথা বলবে সেই জায়গাতে আমরা কোণ ধরবো। এবার আঠারো মিটার ধরি ধরি যেটা বলা আছে একটি গাছে আঠারো মিটার দৈর্ঘ্যের একটি মই ভূমির সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে দেয়ালের ছাদ স্পর্শ করে দেয়ালটির উচ্চতা। আমরা কিন্তু একটাই কথাই বলছি বারবার যে দেওয়াল, মিনার, খুঁটি, পিলার যদি উচ্চতা সবসময় এবিটাই হবে। পিলার, তারপরে গাছ কি আছে, টাওয়ার আছে, সব কিছুই সব কিছুই কিন্তু এবিটা হবে। আর এখান থেকে যে কথাটি বলছে, আর তাহলে এটা যদি দেওয়াল হয় তাহলে মই কোনটা হবে? মই কিন্তু নিচে থাকবে না, এখানের মই কিন্তু আমরা সবসময় কি অতিভুজ হিসেবে কাজ করবে, তাহলে মই এসিটা হবে মই। আমাদের সবসময় চিন্তা ভাবনা করতে আসলে কোন বাহুর মানটা দেওয়া আছে। এখানে কিন্তু আঠারো মিটার দৈর্ঘ্যের একটি মই ভূমির সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে ভূমির সাথে মই এখানে কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের কথা বলা আছে, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করবে। তাহলে আর এটা কত মিটার? এসির মান এবার আছে আঠারো মিটার, এসির মান, এটা মই, মইটা সবসময় অতিভুজ হিসেবে কাজ করবে মই, তাহলে অতিভুজ আমার কি এসি, এসিটা মই হবে। মই পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে দেওয়ালের ছাদ স্পর্শ করে দেওয়ালটির উচ্চতা নির্ণয় করে, তাহলে দেওয়াল আমার কোনটা? এ বিটা হচ্ছে আমাদের দেওয়াল, তাহলে আমরা দেওয়ালে ধরি দেওয়ালের উচ্চতা, দেওয়ালের উচ্চতা ধরি দেওয়ালের উচ্চতা সমান সমান আমাদের যেহেতু মান নেই সেহেতু সবসময় আমরা এ বিটাকে ডানে লিখবো এ বি মিটার, এই ধরার প্রয়োজন নেই। এবার আসি আমাদের ময়ের দৈর্ঘ্য, এসি সমান আঠারো মিটার দেওয়া আছে, ময়ের দৈর্ঘ্য, ময়ের ময়ের দৈর্ঘ্য এসি সমান সমান কত? আঠারো মিটার। এবং এখানে বলা আছে মাটি উৎপন্ন করে, আমরা উৎপন্ন কোণ লিখতে পারি, উৎপন্ন কোণ, উৎপন্ন কোণ নাম কি এ সি বি সমান সমান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি বা ফর্টি ফাইভ ডিগ্রি। এবার আসি আমরা এবিসি, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আমাদের এটা লিখতে হবে, এবিসি সমকোণী ত্রিভুজ হতে পাই, সমকোণী ত্রিভুজ হতে সমকোণী ত্রিভুজ হতে পাই, এবিসি সমকোণী ত্রিভুজ হতে পাই। এখন আমাদের এখন একটু যদি দেখি, দেখো আমাদের দেওয়ালের উচ্চতা এটা বের করতে হবে, আর এটা আঠারো মিটার দেওয়া আছে, তাহলে এটা আমাদের কি কোণ যদি এখানে হয় এটা বিপরীত বাহু আর এটা অতিভুজ, তাহলে বিপরীত বাহু আর অতিভুজ বের করতে হবে, বিপরীত বাহু আর দেওয়া আছে মান দেওয়া আছে অতিভুজের, তাহলে আমরা বিপরীত আর অতিভুজ কিন্তু সাইনের কাছে পাচ্ছি, বিপরীত আর অতিভুজ দেখো সাইনের কাছে লেখা আছে, তাহলে ওই সাইন দ্বারা আমাদের এবার কাজটা করতে হবে। তাহলে সাইনের সাথে আমরা এবার কোণ লিখবো, সাইনের সাথে কোণ এসিবি লিখবো, এসিবি লিখবো, আর সাইনের বাংলা অনুযায়ী কি বিপরীত বাহু ভাগ অতিভুজ, তাহলে এবি ভাগ এসি হবে, এবি ভাগ এসি হবে। তাহলে বসে দিলাম সাইন এসিবি কোণের মান কত, সাইন এসিবি সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, সাইনের সাথে কোণ এসিবি সমান সমান ফর্টি ফাইভ ডিগ্রি সমান সমান এবির মান কিন্তু নেই, এবি ফাঁকা, বিসি এসির মান কিন্তু আছে আঠারো। আমরা যদি সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান যদি দেখি ওয়ান ভাগ রুট টু সমান সমান এবি ডিভাইডেড কত এইট টেন। এখন আর আর যদি গুণ করি তাহলে এবির সাথে রুট টুটা গুণ হবে, তাহলে root two root two A B এ বি গুণ হলো, আর আঠারোকে আঠারো হলো, আঠারো তো একের সাথে গুণ হলো। এবার এ বিকে রাখে যদি রুট টু পার করে দেওয়া হয় তাহলে ভাগ হবে, তাহলে এ বি সমান সমান আঠারো ভাগ রুট টু। প্রিয় শিক্ষার্থীরা, এখানে একটা যে কাজটা আমি কিন্তু এর আগের অঙ্কতে বলেছি যে যদি এই রুট যদি নিচে থাকে তাহলে সরাসরি ভাগ না করে যেটা নিয়ম যেটা সেটা হচ্ছে রুট টুকে আগে রুট মুক্ত করতে হবে। তাহলে রুটকে রুট মুক্ত করতে হলে কি করতে হবে, তাহলে এ বি সমান সমান কি আছে, এ বি সমান সমান উপরে আঠারো আছে, তাহলে এই রুট টুকে রুট মুক্ত করতে হলে একটা রুট টু আছে আরেকটা রুট টু দ্বারা গুণ করতে হবে, তাহলে নিচে শুধু গুণ নয় এরপরে ওপরেও কিন্তু আট রুট টু দ্বারা গুণ করতে হবে। তাহলে নিচে কি হবে বলে নিচে এখন দুটা রুট টু গুণ করলে টু হয়, এ উপরে আঠারো রুট টু। এখন এটাকে ভাগ করলে এখানে কিন্তু আঠারোকে রুট টু দ্বারা ভাগ করলেও কিন্তু একই উত্তরই আসবে, কিন্তু যেটা প্রসেস যেটা সেটা এইভাবে করতে হয়। তারপরে একটা করে দিলাম যে এইভাবে আমরা কাজটা করতে পারি, এখানে ভাগ দিলেও হবে, ভুল হবে না সাধারণত। তাহলে এখানে দেখি আঠারো রুট টু, উপরে যদি দেখি তাহলে আঠারো রুট এইটিন রুট টু, তাহলে আসে হচ্ছে একবারে যদি করি ইকুয়াল দিলাম সমান সমান দিলাম, যেটা মান আসলো সেটা আসলো হচ্ছে twenty five point four five five four five five, বা এখানে সিক্স লেখা যায়, পরের সংখ্যাটি এইট আছে আমি লিখলাম ভাগ দুই, ইকুয়াল দিছি ভাগ, এবার যদি দুই দিই তাহলে এখানে না, অতএব এ বি সমান সমান বা twelve point seven two seven seven two seven আমরা যদি লিখি নাইন আছে তাহলে সেভেন টু এইট লেখা যায়, এখানে এইট লেখা যায়, তাহলে এত উত্তর, তাহলে উচ্চতা আমাদের দেওয়ালের উচ্চতা, অতএব দেওয়ালের দেওয়ালের উচ্চতা দেওয়ালের উচ্চতা বারো দশমিক কত সাত দুই আট মিটার মিটার প্রায়। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে বারো নম্বর প্রশ্নের কিন্তু আমরা সমাধানটা দেখে নিলাম। বইয়ের যে অনুশীলনীর বারো নম্বর প্রশ্নটি ছিল সেই তিনটি প্রশ্নের উত্তরটি আমরা আজকে দেখে নিলাম। এর পরবর্তীতে আমরা পরবর্তী যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান দেখে নেব। আর ততক্ষণ পর্যন্ত তোমরা কিন্তু আমাদের পাশেই থাকবে। আর চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছো তারা ফলো দেবে এবং বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর কোনো প্রশ্নের যদি সমাধান করে নেওয়ার প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্টে তোমরা দিয়ে দিবে, তাহলে সেই কমেন্ট দেখে আমি কিন্তু সেই প্রশ্নগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।